ঢালিউডের জনপ্রিয় অভিনেত্রী শবনম বুবলী কাজ করছেন বেছে বেছে। ভদ্রনর্ম স্বভাবের মিষ্টভাষী হিসেবেও সুপরিচিত রয়েছে তার। সবাইকে সম্মান করে কথা বলেন অভিনেত্রী। সবকিছু মিলিয়েই বুবলির যে এই জনপ্রিয়তা। সম্প্রতি পিনিক সিনেমার কাজ শেষ করেছেন বুবলী। এই সিনেমায় তার বিপরীত অভিনয় করেছেন অভিনেতা আদর আজাদ। কক্সবাজার ও রামুর বিভিন্ন এলাকায় এই সিনেমার শুটিং হয়েছে। সিনেমাটি পরিচালনা করেছেন জাহিদ জুয়েল। এছাড়া সিয়াম আহমেদের সঙ্গে জঙ্গলি সিনেমায় জুটি বেঁধে কাজ করছেন তিনি। সম্প্রতি গণমাধ্যমের এক সাক্ষাৎকারে এই অভিনেত্রী বলেন, আমাদের জীবন খুবই ছোট, তাই অহংকার করা মোটেই ঠিক নয়। তিনি বলেন, আমার মনে হয় মানুষের আচার আচরণ খুবই গুরুত্বপূর্ণ। আমরা তো মানুষ, শেষ পর্যন্ত আমাদের মাটিতেই মিশে যেতে হবে। তাই আমাদের উচিত এমন কাজ বা অনুচারণ করা যাতে অন্যরা কষ্ট পায়। বুবলী বলেন, আমরা সবাই নিজেদের মতো, কিন্তু আমরা কোথাও যেন ইদানিং প্রশংসা করা ভুলে যাচ্ছি। মানুষের প্রশংসা করাও ভালো আচরণের বহিঃপ্রকাশ। ভালোবাসা দিবস সম্পর্কে বুবলির কী অভিমত, এমন প্রশ্নের উত্তরে অভিনেত্রী বলেন, ভালোবাসা মানে আমার কাছে বিশ্বাস, সম্মান আর বন্ধুত্ব। সেটি যে কোনো সম্পর্কের ক্ষেত্রেই হোক, বাবা মা, ভাই বোন, স্বামী স্ত্রী, যে কারো ক্ষেত্রে প্রযোজ্য। তিনি বলেন, ভালোবাসা দিবস আলাদা করে পালন করলেও আমার মনে হয় কাছের মানুষের জন্য প্রতিদিন ভালোবাসার দিন। আর আমার কাছের যারা, পরিবারের যারা, তাদের তো ভালোবাসি, তবে আমার স্পেশাল ভালোবাসা শুধু।